মৃত এক, গুরুতর আহত চার। আবারও দুই খবরের দিকে নজর রাখছি। শেষকৃত্য সেরে ফেরার পথে ভ/য়াবহ দুর্ঘটনা, মৃত এক আর আহত হয়েছেন চারজন। মামার মৃত্যু সংবাদে বন্ধুর সঙ্গে মাথাভাঙ্গা এসে শেষকৃত্য সম্পূর্ণ করে বাড়ি ফেরার পথেই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন চারজন ব্যক্তি। ভোর রাতে মাথাভাঙ্গা কোচবিহার রাজ্য সড়কের হিন্দুস্থান মোড় সংলগ্ন এলাকায় ঘটে দুর্ঘটনাটি। আহতরা হলেন সায়ন্তন দাস, গোপাল সাহা, সুদয় সাহা ও সূর্য দাস। দুর্ঘটনার শব্দে দুর্ঘটনার শব্দে স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। ঘোষাডাঙ্গা থানার পুলিশও দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা বিপ্লব দাসকে মৃত বলে ঘোষণা করেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে গোপাল সাহার মামার মৃত্যুতে তিনি বিপ্লব দাস সহ পাঁচ বন্ধু মাদারিহাট থেকে মাথাভাঙ্গা আসেন। রাতে শেষকৃত্য সেরে ফেরার পথেই বিপর্যয়ে নেমে আসে। একটি ট্রাককে পাশ কাটাতে গিয়ে তাদের ছোট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারেই ইলেকট্রনিক পোলে সজোরে ধাক্কা মারে। এরপর গাড়িটি রাজ্য সড়ক থেকে ছিটকে উল্টে যায় এবং মুহূর্তেই দুমড়ে মুচড়ে যায়। পরে ঘোষকারডাঙ্গা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা বিপ্লব দাসকে মৃত বলে ঘোষণা করেন। আহতদের মধ্যে দুজন দুজনকে অবস্থা দুজনের অবস্থা রয়েছে আশঙ্কাজনক বলেই জানা গিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
গতকাল ভোরে মানে আমাদের যে ড্রাইভার বিপ্লব দাস মানে সিক্সটি সেভেন্টি স্পিডে এইট্টি স্পিডে ছিল। তো পাশ দিয়ে একটা ট্রাক যাচ্ছিলো, ট্রাকটা যাওয়ার পরে ও মানে গতি হারিয়ে মানে মানে অ্যাক্সিলারেট করে গর্ততে ফালিয়ে দেয়। ফালিয়ে দেওয়ার পরে ও ও মানে ও চলমান অবস্থা মানে লাফ দেয়। তো আমরা লাফ দিইনি, আমি ছিলাম পিছনের সিটে, ও ছিল সামনের সিটে। তো আমরা সামনের সিটে চলাকালীন আমি পট করে সামনের সিট থেকে পিছনের সিটে চলে আসছি। চলে আসার পরে আমরা দুজন, ও আগে বেরিয়েছে, তারপর আমি বেরিয়েছি, তারপর নিচে দুজন ছিল, যে দুজন ওই যে একজন ওইখানে একজন ওইখানে। তো ওই দুজনের তারপর আমরা গাড়িটা তুলি সবাইকে নিয়ে, সবাই সাহায্য করে। সাহায্য করার পরে পিছনে দেখি মানে বিপ্লব দাস যে ছিল, ও মানে তখনও আমরা দেখি যে সুস্থই ছিল, মানে মানে নিঃশ্বাস নিচ্ছিল। পরে দেখি নাক দিয়ে ব্লাড বেরোচ্ছিলো। তখন সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার এসে আমাদেরকে সাহায্য করে। সাহায্য করার পরে আমরা আসি। তারপর এখানে আসার পরে বিপ্লব দাসকে মৃত ঘোষণা করে। আর ওদের একজনের গলায় ব্যথা হয়েছে, একজনের কান কেটেছে, এটাই আর কি।
কোত্থেকে কোথায় আসছিলেন আপনি? বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি মাদ্রিদ, আমরা আসছিলাম ওই যে ওর মামার ডেট হয়েছে তো ওর মামাকে দেখতে আসছিলাম।
মাথা ভেঙে এসেছিলেন?
হুম,
মোটামুটি সাড়ে তিনটে চারটে হবে।
সাড়ে তিনটা চারটা, গাড়িতে পাঁচ পাঁচ ছ পাঁচজনই ছিলাম। আমার নাম সায়ন দাস।
কি?
যে খবরের দিকে নজর রাখছিলাম, মামার মৃত্যু সংবাদে বন্ধুর সঙ্গে মাথাভাঙ্গা এসে শেষকৃত্য সম্পূর্ণ করে বাড়ি ফেরার পথেই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনা এক যুবকের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন আরো চারজন। এখনকার মতন এ পর্যন্তই, ধন্যবাদ। সঠিক সময় সঠিক খবর।